যোগিন মহারাজের দেহত্যাগ অর্থাৎ শ্রীমায়ের একটি অন্তরঙ্গের তিরোধানে এবং তৎপরে ভ্রাতা অভয়কুমারের মৃত্যুতে তিনি এতদূর ব্যথিতা হইয়া পড়েন যে আর কলকাতায় বিশেষত ওই বাটিতে থাকিতে পারিলেন না। অগত্যা সারদা মহারাজ তাকে জয়রামবাটিতে শ্রীমার জন্মভূমিতে লইয়া গেলেন। বর্ধমান হইতে তাহারা যাইতেছেন, পথিমধ্যে যে ঘটনাটি ঘটে তাহার বিবরণ শ্রীমার মুখে পরে শুনিয়াছি, তেমনটি এখানে নিজের ভাষায় লিখিলাম। দামোদর পার হইয়া শ্রীমা পালকির অভাবে গরুর গাড়িতে চলিতেছেন, আর সারদা মহারাজ লাঠি কাঁধে তার আগে হাঁটিয়া চলিতেছেন। রাত্রিকাল অর্ধরাত্রির উপর প্রায় তৃতীয় প্রহর, শ্রীমা ঘুমাইয়া পড়িয়াছেন। সারদা মহারাজ চলিতে চলিতে দেখিতে পাইলেন রাস্তার খানিকটা এক স্থানে বানের জলে ভাঙিয়া গিয়াছে এবং সেখানে এমন একটা খানা পড়িয়াছে যে সেখান দিয়া গাড়ি যাইবার আদৌ উপায় নেই। যাইতে গেলে গাড়ির চাকা সেখানে পড়িয়া ভাঙিয়া যায় এবং ঝাঁকুনিতে শ্রীমার নিদ্রা তো ভাঙিয়া যাইবেই, অধিকন্তু তাহার আহত হইবার সম্ভাবনা। অতএব যাহাতে গাড়িখানি অনায়াসে যায় এবং শ্রীমার নিদ্রাও না ভঙ্গ হয়, এইরূপ একটা উপায় স্বরূপ মতলব আটিয়া তিনি নিজে উপর হইয়া ওই খানার উপর শুইয়া পড়িলেন। কেহই জানিতে পারিল না। তাহার উদ্দেশ্য ছিল যে তাহার স্থূল শরীরের উপর দিয়া গাড়িখানি যাইতে পারিবে। উদ্দেশ্য অবশ্য তাহার মহৎ ছিল, কিন্তু একবারও ভাবিলেন না যে ঐরূপ করায় তাহার মৃত্যু পর্যন্ত ঘটিতে পারে। অধিকন্তু সেই জনমানবের স্থানে এবং গভীর নিশাকালে তিনি ব্যতীত শ্রীমাকে কে দেখিবে, কে শ্রীমার রক্ষণাবেক্ষণ মোতায়েন হইবে? তিনি যে ভার লইয়া কলকাতা হইতে আসিয়াছেন। একটা কথা আছে, ভবিতব্য কে খণ্ডাতে পারে? এক্ষেত্রে তাহাই হইল। গাড়িখানি খানার নিকটবর্তী হইলে শ্রীমা অকস্মাৎ নিদ্রাভঙ্গ হইয়া চন্দ্রালোকে তিনি দেখিতে পাইয়া ব্যাপারটা বুঝিলেন। চিৎকার করিয়া গাড়োয়ানকে গাড়ি থামাইতে বলিয়া স্বয়ং অবতরণ করিলেন এবং সারদা মহারাজকে তাহার কৃতকর্মের জন্য যৎপরোনাস্তি ভর্ৎসনা করিয়া হাঁটিয়া খানাটি পার হইলেন। গাড়িও খালি হইয়া উহা নির্বিঘ্নে পার হইয়া আসিল। অবশ্য সারদা মহারাজকে সাহায্য করিতে হইয়াছিল। পরবর্তীকালে শ্রীমা সারদা মহারাজের নিষ্ঠা ও গুরুভক্তি বিশেষ প্রশংসা করিয়া এই গল্পটি আমাদের নিকট বলেছিলেন। শ্রী মা আশুতোষ মিত্র। জয় মা, জয় মা, জয় মা।